আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ বুরুন্ডি সম্পর্কে জানব। বুরুন্ডির সরকারি নাম রিপাবলিক অফ বুরুন্ডি। এটি পূর্ব আফ্রিকার একটি ভূমি বেষ্টিত দেশ। দেশটির উত্তরে রুয়ান্ডা, পূর্ব দক্ষিণে তানজানিয়া ও পশ্চিমে কিছুটা কঙ্গোর সীমানা বিস্তৃত। বাকি অংশ জুড়ে রয়েছে লেক ট্যাঙ্গানিকা। আফ্রিকার ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে বুরুন্ডি অন্যতম। একই সাথে বিশ্বের দরিদ্রতম দেশগুলোর তালিকায় দুই নম্বরে আছে দেশটি। দেশটির অর্থনীতি কৃষি নির্ভর। গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি ও অধিক জনসংখ্যার কারণে দেশটির শিক্ষা, স্বাস্থ্য ও চিকিৎসা খাতের অবস্থা খুবই নাজুক। বর্তমানে বারো বছর ধরে চলা জাতিগত গৃহযুদ্ধ থেকে বের হয়ে আসার সংগ্রাম করছে দেশটি। দেশটির প্রায় আশি শতাংশ মানুষ দিনে মাত্র এক দশমিক দুই পাঁচ ডলার বা একশো টাকারও কম খরচে তাদের দৈনন্দিন জীবন কাটায়। তাহলে চলুন বুরুন্ডি দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। টুইক, হুতু ও টুসি জাতির লোকেরা বুরুন্ডির আদি অধিবাসী। প্রায় দুইশো বছরেরও বেশি সময় ধরে বুরুন্ডি একটি স্বাধীন রাজ্য ছিল। এলাকাটি অতীতে গোত্র রাজারা শাসন করত। উনিশশো শতকের শেষে এসে জার্মানি অঞ্চলটি দখল করে উপনিবেশ স্থাপন করে। এরপর প্রথম বিশ্বযুদ্ধের পর বেলজিয়াম বুরুন্ডি দখল করে নেয়। জার্মান ও বেলজিয়াম উপনিবেশ থাকাকালীন সময়ে বুরুন্ডি ও রুয়ান্ডা ইউরোপীয় কলোনি হিসেবে উরুন্ডি রুয়ান্ডা নামে পরিচিত ছিল। অবশেষে উনিশশো বাষট্টি সালে বুরুন্ডি স্বাধীনতা লাভ করে। সাতাশ হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বর্তমান মোট জনসংখ্যা প্রায় এক কোটি আঠারো লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো বিয়াল্লিশতম দেশ। ফরাসি ও কিরুন্ডি ভাষা বুরুন্ডির সরকারি ভাষা। এছাড়া সার্বজনীন ভাষা হিসেবে সোয়াহিলি ভাষার ব্যাপক প্রচলন আছে। বহির্বিশ্বের সাথে যোগাযোগের ক্ষেত্রে ফরাসি ভাষা ব্যবহার করা হয়। খ্রিস্ট ধর্ম বুরুন্ডির প্রধান ধর্ম। দেশের প্রায় সাতষট্টি শতাংশ মানুষ খ্রিস্টান, বাকিদের মধ্যে চোদ্দ শতাংশ মুসলিম এবং তেইশ শতাংশ আফ্রিকান স্থানীয় কিছু ধর্মে বিশ্বাসী। গিতেগা বুরুন্ডির রাজধানী শহর। শহরটি বুজুমবুরা থেকে প্রায় বাষট্টি কিলোমিটার পূর্বে দেশের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। গিতেগা মূলত দেশটির রাজনৈতিক রাজধানী।
আর বুরুন্ডির বৃহত্তম এবং অর্থনৈতিক রাজধানী হচ্ছে বুজুমবুরা। এটি একই সাথে দেশটির বৃহত্তম বন্দর এবং প্রাক্তন রাজধানী। বর্তমানে দেশের বেশিরভাগ অর্থনৈতিক কার্যক্রম এই শহর থেকেই পরিচালিত হয়। দেশটিতে সাধারণভাবে একটি গ্রীষ্মমণ্ডলীয় উচ্চভূমি জলবায়ু বিদ্যমান। উচ্চতার তারতম্যের কারণে তাপমাত্রা এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। তবে সাধারণভাবে দেশটির গড় বার্ষিক তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। উনিশশো বাষট্টি সালে স্বাধীনতা লাভের পর থেকেই সংখ্যালঘু তুতসি ও সংখ্যাগুরু হুতু গোষ্ঠীর মধ্যে সংঘাত শুরু হয়। উনিশশো চুরানব্বই সাল থেকে এই সংঘাত সহিংসতায় রূপ নেয়। আফ্রিকার সবচেয়ে নিয়ন্ত্রণহীন লড়াই ছিল এই হুতু তুতসির সংঘাত। সাবেক হুতু বিদ্রোহী গোষ্ঠীর নেতা পিয়েরে এনকুরুনজিজা দেশটির প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার পনেরো সালে তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। এই নির্বাচন দেশটিকে নতুন করে সংকটের মুখে ঠেলে দেয়। দুই হাজার পাঁচ সালে জাতি গোষ্ঠীগত লড়াই শেষ হওয়ার পর একেই বুরুন্ডির জন্য সবচেয়ে বড় সংকট হিসেবে বিবেচনা করা হচ্ছে। দেশটি এতটাই সংকটের মুখে আছে যে এখানে দলবদ্ধ ব্যায়াম বা গ্রুপ জগিং নিষিদ্ধ। দুই হাজার চোদ্দ সালে দেশটির সরকার আইন পাশ করে এটি নিষিদ্ধ করেন। তাদের মতে একসাথে অনেক মানুষ জড়ো হয়ে ব্যায়াম বা হাঁটাচলা করলে তারা সংঘবদ্ধ হয়ে সরকার পতনের ধ্বংসাত্মক পরিকল্পনা ফাঁদতে পারে। তবে একটি মজার বিষয় হচ্ছে অলিম্পিক খেতাব অর্জন করা দরিদ্রতম দেশ বুরুন্ডি। জর্জিয়ার আটলান্টায় অনুষ্ঠিত ছাব্বিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসে ভেনাস্তে নিওগাম্বো পাঁচ হাজার মিটার দৌড়ে স্বর্ণপদক জেতেন। আর এর সাথেই বুরুন্ডি হয়ে ওঠে অলিম্পিক পদকজয়ী সবচেয়ে দরিদ্রতম দেশ। বুরুন্ডির মানুষের খাদ্য তালিকায় প্রোটিন ও চর্বির মাত্রা খুবই কম, তাই তাদের শিশুদের মাঝে কাশি ওরকর ব্যাধিটি খুবই সাধারণ একটি রোগ। বুরুন্ডিয়ানদের মধ্যে মাত্র দুই শতাংশ জনগণের বাৎসরিক খাবারের তালিকায় দুই শতাংশ পরিমাণ মাংস থাকে। তবে তারা প্রচুর পরিমাণে বিয়ার পান করেন এবং বিয়ার পানের ক্ষেত্রে তারা স্ট্র ব্যবহার করে। আপনি যদি বুরুন্ডিতে গিয়ে বোতলে বা গ্লাসে চুমুক দিয়ে বিয়ার পান করেন তাহলে তাদের সামনে হাসির পাত্র হবেন। দেশটির মূল মন্ত্র হচ্ছে উবুম ওয়ে, ইবি করোয়া এবং ইটা রামবেরে, অর্থাৎ একতা, কর্ম ও অগ্রগতি। কিন্তু সুখী দেশের তালিকায় বুরুন্ডি দেশটি দুঃখজনকভাবে বিশ্বের সবচেয়ে কম সুখী দেশ হিসেবে অবস্থান করছে।
বুরুন্ডির স্বাস্থ্যখাত অত্যন্ত নিম্নমানের। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে স্থান পাওয়া একশো বিশটি দেশের মধ্যে বুরুন্ডিতে ক্ষুধা ও অপুষ্টির হার সবচেয়ে বেশি। উনিশশো বাষট্টি সালের গৃহযুদ্ধ দেশের চিকিৎসা খাতের উন্নতি বন্ধ করে দেয়। বর্তমানে দেশটিতে প্রতি এক লাখ মানুষের জন্য মাত্র পাঁচজন ডাক্তার রয়েছে। দেশটির শিক্ষা খাতের অবস্থাও করুণ। দেশের বেশিরভাগ মানুষ প্রাথমিক শিক্ষা বঞ্চিত। মাত্র সাতষট্টি শতাংশ মানুষ লিখতে ও পড়তে পারে। এক্ষেত্রে সবচেয়ে বেশি অবহেলিত বুরুন্ডির নারী সমাজ। ফুটবল বুরুন্ডির সবচেয়ে জনপ্রিয় খেলা। এছাড়া বাস্কেটবল ও ট্রেকিংও যথেষ্ট জনপ্রিয়। বুরুন্ডির অর্থনীতি কৃষির উপর অনেক বেশি নির্ভরশীল, যা দু হাজার আট সালে ছিল জিডিপির বত্রিশ দশমিক নয় শতাংশ। ভূমিবেষ্টিত দেশ হওয়ার কারণে বুরুন্ডিতে প্রাকৃতিক সম্পদ নেই বললেই চলে। দেশের মোট শ্রমশক্তির প্রায় সত্তর শতাংশ কৃষিকাজে নিয়োজিত, যাদের মধ্যে বেশিরভাগই কৃষক। তবে অত্যন্ত ধীর গতিতে হলেও বুরুন্ডি আস্তে আস্তে খাদ্য উৎপাদনে স্বাবলম্বী হয়ে উঠছে। এখন শুধুমাত্র জাতিগত দ্বন্দ্ব থামাতে পারলেই দেশটি উন্নতি করতে পারবে। বুরুন্ডির সরকারি মুদ্রা বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক। বাংলাদেশি এক টাকা সমান প্রায় তেইশ বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক। দেশটির মোট জিডিপি প্রায় তিন দশমিক পাঁচ সাত তিন বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তিনশো দশ মার্কিন ডলার। বুরুন্ডির ডায়ালিং কোড হচ্ছে প্লাস দুই পাঁচ সাত। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এইরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।